হ্যাঁ, এবে টুপিওয়ালা দাঁড়িয়ালা মানুষের কাছে বর্তমান যুগে মহিলারা বিয়ে বসে চায় না। চাই কি? যদি কয় বলে একটা আলিম মানুষ আছে, বেচারা হাফিজ পাস, এমন টাইটেল পাস, ছেলেটা খুব ভালো, তো মেয়েটা বিয়ে তুমি মেয়ে তখন ভাই বউয়ের ডাক দিয়ে কয় বাবি, কলে কি? কলে সেরা দাঁড়িয়ালা। কল হয়, আমি এখন বিয়ে হবো না তো, আমি মেট্রিক দিব, বিয়ে পাস করবো। তাহলে শুনছে দাঁড়িয়ালা। চিন্তা করুন কেমন জিনিস। ও আমার বাইরে আমার মা বোন, তাই লক্ষ্য করে দেখেন আল্লাহর নবীর হাদিসে আছে, যেই সমস্ত মহিলা তাদের স্বামীগণকে তারা মানে চলে না, আমার ভাইরা নিজের স্বামীকে তারা মান্য করে না, শ্বশুর শাশুড়িকে তারা মান্য করে না, শ্বশুর শাশুড়ি খেজমত তারা করে না, ওই মহিলা 50 ওয়াক্ত নামাজ পড়েও যদি মারা যায়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন, ওই মহিলার জন্য জান্নাত হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের এলাকায় অমন মহিলা আছে কি না? আপনাদের দেশে বোধহয় নাই। আমাদের দেশে সব নামাজ পড়ে, শ্বশুর শাশুড়িকে মানে, কিন্তু আমগর দেশে আছে, আছে না গো আমার ভাইরা? শ্বশুরকে দেখলে বলে শ্বশুরকে তারা ভালোবাসে না, শাশুড়িকে বলে কুটনি বড়ি। নিজের বাড়ি থেকে যদি বাপ মা আসে আবার বড় বড় মুরগির আর রান খিলায়, তাই না গো বাবা? আবার নিজের শ্বশুরের পাতে দেয় বাবা মাটি কালায়ের ভর্তা। কথা বলুন না কেন? ও বাবাজিরা, আমার মা বোনেরা, তোমরা শুনে নাও, আল্লাহ মহান রব্বুল আলামিন যদি মহিলাদেরকে যদি সিজদা করার হুকুম দিত, তাহলে প্রত্যেক মহিলাগণকে স্বামীকে সিজদা করা হুকুম দিত, তা দেয় নাই। কারণ একমাত্র সিজদাটা মহান আল্লাহ পাকের জন্য। তাই আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই দুনিয়ার মহিলাগণ, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একটু জোরে বলুন না মারহাবা। আল্লাহ কি সুন্দর বললেন, হুন্না লিবাসুল লাকুম, এই পুরুষ লোকেরা তোমরা শুনে নাও, হুন্না মানে তোমার পরিবার, তোমার স্ত্রী, তোমাদের স্ত্রীগণ, তোমরা যে পুরুষ জাতি তোমাদের গায়ের পোশাক। আবার মেয়ে লোককে ডাক দিয়ে বলেন, এই মহিলার দল, তোমরাও জেনে নাও, তোমরা জেনে নাও, তোমাদের স্বামীগণ তোমাদের গায়ের পোশাক। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এত মহব্বতের জিনিস, স্বামী যদি স্ত্রী গায়ের পোশাক হয়, স্ত্রী যদি স্বামীর গায়ের পোশাক হয়, তাহলে স্বামী স্ত্রী ভিতরে ঝগড়া করা কি বাবা চলবে? খারাপ পাইতেছে? একটু দূর পড়ুন। আল্লাহুম্মা মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা হুজুর সবা কয়টা বাজা পর্যন্ত রাখবেন? ওয়া আলা, একটা টাইম ঠিক করুন, টাইম তো শেষই হয়ে গেছে। বাইরে আমার বন্ধুগণ, তাই চিন্তা করেন, স্বামীর পদস্থল হলো স্ত্রীদের জান্নাত। ও দুনিয়ার মহিলাগণ, আমরা মেয়ে মানুষকে বড় ইজ্জত করি, কারণ মহিলারা যদি আমাদেরকে যদি গর্বর মধ্যে না রাখতো, বাবাজিরা বলেন তো দেখি, যত লোকজন এই জলসার প্যান্ডেলের মধ্যে বসে আছেন, কেউ না কেউ এক এক মায়ের সন্তান। জোরে কথা বলুন ঠিক কিনা? এর জন্যই মা বোনদেরকে আমরা ইজ্জত দিয়ে কথা বলি। ও মা, আপনারা যদি শরীয়তের পর্দায় না থাকেন, আপনারা যদি আমাদেরকে যদি জান্নাতে না নেন, পুরুষ লোকের বাবারও ক্ষমতা নাই কিয়ামতে জান্নাতে যাওয়া। নারীরা যদি পুরুষ লোকগণকে যদি জান্নাতে না নেয়, তাহলে পুরুষ লোকের বাবারও ক্ষমতা নাই তাদের আমলে জান্নাতে যাওয়া।
2টা বাজে পর্যন্ত চলবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর তো সব যুবকরা প্যান্ডেল আয়োজন করছে, ওরা নামাজে যায় না, একটু তাকিয়ে দিবেন।
ঠিক আছে। ভাইরা আমার বন্ধুগণ, বর্তমান যুগে আমাদের মা বোন স্বামীর কোনো হাল হুকুম মানে না। ও মা বোনেরা, তাই লক্ষ্য করে দেখেন, একটা হাদিস শুনেন আমার বাবাজিরা, একটা হাদিস শুনেন আমার মা বোনেরা, ভালো করে কান দিয়ে শুনবেন, কারণ আমাকে টপিক দিয়েছে মহিলাদের জন্য ওয়াজ করার জন্য। খারাপ পাইতেছেন কি আমার ভাইরা? চিরজীবন পুরুষ মানুষের নামাজ রোজার কথা বললাম, জীবন ভরে গালাগালি করলাম, কিন্তু মেয়ে মানুষকে আদর করে করে কিছু না কওয়ার জন্য বর্তমান যুগে মহিলারা বাজারের ক্যাম্পাসার হয়ে গেছে। জোরে কথা বলুন ঠিক কিনা? ও আমার মা বোনেরা ভালো করে শুনে, আল্লাহ নবীর মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে, ও আল্লাহর নবী, আমার বাবা আল্লাহর রসুল, আপনি তো আল্লাহর নবী, আপনি তো আমার বাবা, আপনি একটু দয়া করে বলুন তো, আল্লাহ মহান রাব্বুল আলামিন আমি ফাতেমাকে সাইয়্যিদাতুন নিসা আল্লাহ বানিয়েছেন, কারণ